শ্রীকৃষ্ণ কেন 16,000 বিবাহ করেছিলেন? দ্বাপর যুগের শেষ প্রান্তে যখন পৃথিবী জুড়ে অন্যায়ের ঘনঘটা, তখন ধর্ম দুলছে তার ভিত্তিতে, তখন ভগবান স্বয়ং অবতীর্ণ হন শ্রীকৃষ্ণ রূপে। তিনি ছিলেন একাধারে যোদ্ধা, দার্শনিক, রাজা ও প্রেমের দেবতা। তার জন্ম কেবলমাত্র এক রাজপুত্র হিসেবে নয়, ছিল এক মহাপরিকল্পনার অংশ, ধরিত্রীর ভার লাঘব ও ধর্ম পুনঃপ্রতিষ্ঠা। তিনি মথুরায় কংসকে বধ করে মাতুলাধিকার ভেঙে দেন। কুরুক্ষেত্রে অর্জুনের সারথি হয়ে ধর্মযুদ্ধের পথপ্রদর্শক হন। আবার একই সঙ্গে তিনি বৃন্দাবনের গোপগোপীদের হৃদয়ে চিরকালের প্রেমিক রূপে স্থান করে নেন। আর এই বহুমাত্রিক জীবনের এক বিশেষ অধ্যায় হল 16,000 বিবাহ, এক মহালীলার অঙ্গ, এক অভাবনীয় করুণা ও দায়িত্ববোধের নিদর্শন। তবে এই ঘটনাটি শুধু সংখ্যার হিসেবে বিচার করলে কে বোঝা যাবে না। এর প্রতিটি বিবাহের পেছনে ছিল গভীর সামাজিক, নৈতিক এবং আধ্যাত্মিক তাৎপর্য। এই গল্প শুরু হয় নরকাসুর নামক এক দানব রাজের অভ্যুদয়ের মাধ্যমে। নরকাসুর ছিল ভূমিদেবী ও ভগবান বিষ্ণুর মিলন থেকে জন্ম নেওয়া এক অসাধারণ শক্তিশালী সত্তা। শুরুতে সে ছিল ধার্মিক, কিন্তু পরবর্তীতে তার মধ্যে অহংকার, কামনা ও নির্দয়তা বাসা বাঁধে। সে একে একে দখল করে নেয় পৃথিবীর বহু রাজ্য, পরাজিত করে দেবতাদের, এমনকি স্বর্গে উঠে ইন্দ্রাণীকেও অপমান করে। তার লালসা চূড়ান্ত রূপ নেয় যখন সে বিভিন্ন রাজ্য থেকে অপহরণ করে 16,100 রাজকন্যাকে, যারা ছিলেন সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেওয়া, সৌন্দর্য গুণে অনন্যা। নরকাসুর তাদের গৃহবন্দী করে রাখে অমরাবতীর মতো এক বিশাল প্রাসাদে, যেটি ছিল তার শক্তির প্রতীক ও অহংকারের কেল্লা। এই রাজকন্যারা বাঁচার আকুতি জানিয়ে প্রার্থনা করেন ঈশ্বরের কাছে। সেই প্রার্থনা পৌঁছে যায় শ্রীকৃষ্ণের কর্ণে। তখন তিনি দ্বারকাপুরীর রাজা, সত্যভামা ও রুক্মিণীর স্বামী। কিন্তু তার হৃদয় ছিল গোটা বিশ্বের জন্য উন্মুক্ত। তিনি জানতেন এই কন্যাদের শুধু মুক্তি দিলেই হবে না, সমাজে তাদের সম্মান ফিরিয়ে দিতেই হবে। নরকাসুরের অহংকার চূর্ণ করা এক কর্তব্য হলেও এই লড়াই ছিল আরও গভীরতর। এটি ছিল সমাজে নারীর মর্যাদা পুনরুদ্ধারের লড়াই। শ্রীকৃষ্ণ যখন নরকাসুর বধে রওনা দেন, তখন তার সঙ্গে ছিলেন সত্যভামা, যার পূর্বজন্মের মা ছিলেন সেই ইন্দ্রাণী, যিনি নরকাসুরের অপমানের শিকার হয়েছিলেন।
এই যুদ্ধে সত্যভামার ভূমিকা ছিল অবিস্মরণীয়। নরকাসুরের প্রাসাদে প্রবল সংঘর্ষ হয়। অসংখ্য অসুর, দানব, অগ্নিমন্ত্র সজ্জিত অস্ত্র। কিন্তু কৃষ্ণ জানতেন এই যুদ্ধ কেবল বাহ্যিক নয়, এটি এক অন্তর্জগতের সংঘর্ষ। শেষ পর্যন্ত কৃষ্ণ ও সত্যভামার যৌথ প্রয়াসে নরকাসুর ধ্বংস হয় এবং তার মৃত্যুতে মুক্ত হন সেই 16,100 রাজকন্যা। তারা মুক্ত হলেও ছিল না কোনো আশ্রয়। সমাজে তাদের আর কেউ গ্রহণ করবে না। অপহৃত বন্দিনী, নির্যাতিতা নারীদের নিয়ে সমাজের দৃষ্টিভঙ্গি চিরকালই নিষ্ঠুর। তারা কান্নায় ভেঙে পড়ে কৃষ্ণের কাছে মিনতি করেন, আমরা সমাজে ফিরতে পারবো না, আমাদের নাম নেই, পরিচয় নেই, ভবিষ্যৎ নেই। আপনি যদি আমাদের গ্রহণ না করেন তবে আমাদের জীবনে আলো ফিরে আসবে না। শ্রীকৃষ্ণ তখন বললেন, আমি তোমাদের গ্রহণ করব, কারণ তোমরা অপরাধী নও, বরং অন্যায়ের শিকার। আমি ঈশ্বর, আমার চোখে কেউ অপবিত্র নয়। তোমরা সম্মানের সঙ্গে বাঁচো, আমার সঙ্গে। এরপর দ্বারকায় ফিরে শুরু হয় এক অপূর্ব অধ্যায়। 16,100 বিবাহ। প্রতিটি কন্যার জন্য নির্মিত হয় পৃথক পৃথক প্রাসাদ। প্রতিটি রানীর ছিল নিজস্ব সংসার, নিজের সন্তান, নিজের জীবন। কৃষ্ণ একযোগে তাদের সকলের সঙ্গে থাকতেন, যেন প্রতিটি রানীর কাছেই তিনি একমাত্র স্বামী। এই ঘটনাকে ভক্তরা বলেন মায়ার লীলা, যেখানে ঈশ্বর তার সর্বব্যাপিতা প্রকাশ করেন। একসঙ্গে বহু স্থানে উপস্থিত হওয়া, প্রতিটি জীবের হৃদয়ে নিজেকে বসানো, এ তার দৈব শক্তির প্রকাশ। এই বিবাহগুলি শুধু সামাজিক দায়িত্ব ছিল না, ছিল এক আধ্যাত্মিক উপমা। প্রতিটি রাজকন্যা ছিল এক একটি জীবাত্মা, যাদের বন্দী করেছিল কাম, ক্রোধ, লোভ ও অহংকার। নরকাসুর সেই মায়ার প্রতীক, আর কৃষ্ণ হলেন সেই পরম পুরুষ, যিনি এসে আত্মাকে মুক্ত করেন, গ্রহণ করেন, ভালোবাসেন এবং সম্মান দেন। এই বিবাহগুলি ছিল আত্মসমর্পণের রূপক। ভক্ত যখন ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করে, ঈশ্বর তখন কেবল দয়া করেন না, গ্রহণ করেন পূর্ণভাবে। প্রতিটি রানীর জীবনে কৃষ্ণ ছিলেন এক প্রেমিক, এক স্বামী, এক আশ্রয়দাতা। তিনি সন্তানের জন্ম দেন, তাদের শিক্ষা দেন, রাজ্য পরিচালনায় সাহায্য করেন। দ্বারকার রাজপ্রাসাদ ছিল 16,100 রানীর নিজস্ব রাজ্য, একটি বিশাল সাম্রাজ্য যেখানে প্রতিটি কক্ষেই ছিলেন কৃষ্ণ, প্রতিটি হৃদয়েই ছিলেন কৃষ্ণ। এই সন্তানদের মধ্য দিয়ে গঠিত হয় দ্বারকার ভবিষ্যৎ বংশ। তবে সময়ের ধারায় আসে পট পরিবর্তন। দ্বারকার শেষ প্রান্তে এসে যক্ষযুদ্ধ, অভিশাপ ও আত্মঘাতী সংঘর্ষে কৃষ্ণের বহু সন্তান মারা যান। কৃষ্ণ তখন জানতেন কলিযুগ আসছে, তার সময় শেষ হচ্ছে। সেই শেষ মুহূর্তেও তিনি ছিলেন ন্যায় ও প্রেমের প্রতীক।
এই বিবাহগুলি সমাজকে শিক্ষা দেয়, নারীর মর্যাদা রক্ষার দায় পুরুষের, বিশেষ করে যারা শক্তির অধিকারী। কৃষ্ণ সমাজকে শেখালেন, অপহৃত বা নিগৃহীত নারী কখনোই অসম্মানিত নয়, যদি তাকে সম্মান দিয়ে আশ্রয় দেওয়া যায়। তিনি প্রেমিকের চেয়েও বড় হয়ে উঠলেন আশ্রয়দাতা হিসেবে, একজন স্বামী হিসেবে যিনি কেবল শরীর নয়, আত্মাও গ্রহণ করেন। অনেকেই প্রশ্ন করে, একজন ব্যক্তি কিভাবে 16,000 বিবাহ করেন? কিভাবে এতগুলি রানীকে তিনি সমানভাবে ভালোবাসেন? তার উত্তর সহজ, কৃষ্ণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন পরম পুরুষ, এক অসীম শক্তির আধার। তার জন্য সময় বা স্থান কোনো বাধা ছিল না। তিনি যখন আছেন তখন তার সমস্ত শক্তি দিয়ে প্রতিটি জীবকে ভালোবাসা ও আশ্রয় দিতে সক্ষম। তাই প্রতিটি রানী অনুভব করতেন, কৃষ্ণ কেবল আমারই। এই কাহিনীর মধ্যে নিহিত রয়েছে মানব জাতির জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা। একজন নারী তার জীবন ও সম্মান হারালে ঈশ্বর নিজ হাতে সেই সম্মান ফিরিয়ে দিতে প্রস্তুত থাকেন। কৃষ্ণ এই বিবাহের মাধ্যমে সামাজিক কাঠামোকে বদলে দিয়েছেন, নারীর মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করেছেন এবং দেখিয়েছেন ভালোবাসা শুধু আকর্ষণ নয়, এক মহত্তম দায়িত্ব। এই বিবাহগুলি আধ্যাত্মিকভাবে আমাদের বলে, প্রতিটি ভক্তই কৃষ্ণের কাছে প্রিয়। কৃষ্ণ তার হৃদয়ে সকলকে স্থান দেন। আমরা যদি তার প্রতি প্রেম করি, আত্মসমর্পণ করি, তাহলে তিনি আমাদের কেবল গ্রহণ করেন না, আমাদের জীবনও পূর্ণ করে তোলেন। 16,000 বিবাহ তাই কেবল ইতিহাসের এক পর্ব নয়, এক জীবন্ত দর্শন। কৃষ্ণ সেখানে শুধু দেবতা নন, তিনি একজন প্রেমিক, একজন সাথী, একজন আশ্রয়দাতা, একজন পিতা, একজন রাজা এবং সবচেয়ে বড় কথা, একজন প্রকৃত মানবিক চরিত্র। তার এই করুণা, দয়া ও ভালোবাসার কাহিনী যুগে যুগে মানব সমাজকে শেখায়, ভালোবাসা মানে শুধু আকর্ষণ নয়, সম্মান, গ্রহণযোগ্যতা ও পূর্ণতার পথ। আজও যখন কেউ কৃষ্ণের নামে প্রেমে পড়ে, তখন সেই প্রেম শুধু রাধার সঙ্গে সীমাবদ্ধ থাকে না, সেই প্রেম ছড়িয়ে পড়ে 16,000 রাজকন্যার চোখের জলে। তাদের জীবনের পুনর্জন্মে তাদের আহ্বানে কৃষ্ণ সাড়া দিয়েছিলেন। সে এক মহাসত্য। কৃষ্ণ তখন যেমন ছিলেন, আজও তেমনই আছেন। যারা হৃদয় দিয়ে ডাকেন, তিনি তাদের গ্রহণ করেন, কারণ তিনিই সেই পরম আশ্রয় যার ভালোবাসা সীমাহীন।
এই ছিল শ্রীকৃষ্ণের 16,000 বিবাহের গল্প। প্রেম, দায়িত্ব, করুণা ও আধ্যাত্মিকতার অপূর্ব মেলবন্ধন। এই কাহিনী কেবল পুরাণ নয়, এক জীবন্ত আদর্শ, যেখানে প্রতিটি দুঃখিনী আত্মা আশ্রয় খুঁজে পায় কৃষ্ণের চরণে। যতদিন প্রেম আছে, যতদিন করুণা আছে, ততদিন কৃষ্ণ ও তার এই মহাবিবাহের গাথা থাকবে মানব হৃদয়ে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকমই নতুন নতুন ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ।